সুপ্রিয় ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য আর্টিকেল নিয়ে আলোচনা করব। অর্থাৎ আর্টিকেল কোথায় কোথায় ব্যবহার হয় না সেটা নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসে আমি আর্টিকেলের ব্যবহার গুলো তুলে ধরেছি। এখন আমি তোমাদের জন্য আর্টিকেল কোথায়, অর্থাৎ এ এবং An কোথায় বসে না সেটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ omission omission of A oblique An. Omission মানে বাদ, কোথায় কোথায় বাদ, অমিশন মানে বাদ, অর্থাৎ কোথায় কোথায় আর্টিকেল এ এবং An বসে না সেটা সম্পর্কে আলোচনা করব। নাম্বার ওয়ান, খাবারের পূর্বে খাবারের পূর্বে indefinite article indefinite article A বা An বসে না বসে না কিন্তু কিন্তু খাবারের কিন্তু খাবারের পূর্বে খাবারের পূর্বে যদি অ্যাডজেক্টিভ থাকে অ্যাডজেক্টিভ থাকে তাহলে তার পূর্বে এ বা An বসে, এ বা An বসে। আচ্ছা দেখো, যেমন I have breakfast, I have breakfast, আমি ব্রেকফাস্ট করলাম, এখানে কোনো আর্টিকেল বসলো না, অর্থাৎ ক্রস আর্টিকেল, কারণ এখানে খাবারের নাম দেওয়া হচ্ছে ব্রেকফাস্ট। এখন যদি আমরা বলি যে I have dash good breakfast, এখানে এ হবে। কেন এ হবে? কারণ ব্রেকফাস্টের পূর্বে আর্টিকেল আছে, এখানে ব্রেকফাস্টে এ হবে, আর্টিকেল আছে, অ্যাডজেক্টিভ আছে গুড, আর এই গুড থাকার কারণে তার পূর্বে এ হলো। নাম্বার টু, প্লুরাল নাউন এর পূর্বে, প্লুরাল নাউনের পূর্বে এ বা An বসে না। প্লুরাল নাউন আমরা সবসময় জানি যে প্লুরাল নাউনের পূর্বে এ বা An বসে না, কিন্তু প্লুরাল নাউনকে যদি নির্দিষ্ট করে বোঝাই সেক্ষেত্রে এ দি বসে। এটা আমরা দিয়ে যায় শিখব, অর্থাৎ দি এর ব্যবহারে যায় শিখব। এখানে আমরা তাহলে যেমন roses are very nice flower, এখানে রোসেস, এখানে কোনো আর্টিকেল বসলো না। কেন বসলো না? কারণ এখানে রোসেস হচ্ছে প্লুরাল নাউন, আর প্লুরাল নাউনের পূর্বে আর্টিকেল বসে না। Number three, uncount C O U N uncountable noun হিসেবে গণ্য, আনকাউন্টেবল নাউন হিসেবে গণ্য advice, advice, news, advice, news, information, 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 furniture, baggage, luggage ইত্যাদির পূর্বে এ বা An বসে না। এগুলো আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন এগুলো ধরা হয় এবং এইটা এগুলো সবগুলো আনকাউন্টেবল নাউন। আর এই আনকাউন্টেবল নাউনের পূর্বে কখনোই এ বা An বসে না। যেমন my teacher My teacher gave me advice, my teacher gave me advice, এখানে কোনো আর্টিকেল বসলো না, cross cross article. Cross article বলতে অর্থাৎ আর্টিকেল বসে না। এখন এইখানে এই অ্যাডভাইস হচ্ছে আনকাউন্টেবল নাউন, যার কারণে এখানে আর্টিকেল বসে নাই। এবার আমরা যাব number four, number four milk, ink, milk, ink, oil, water, sugar, rice, water, sugar, rice, hydrogen, hydrogen, nitrogen, hydrogen ইত্যাদি ইত্যাদি ম্যাটেরিয়াল নাউনের পূর্বে, নাউন এর পূর্বে এ বা এন বসে না। ইত্যাদি ম্যাটেরিয়াল নাউনের পূর্বে এ বা এন বসে না। আচ্ছা, কিন্তু এখানে কিন্তু একটা কথা আছে, কিন্তু যদি যদি পরিমাপ করা যায়, পরিমাপক পরিমাপ করা যায়, পরিমাপ করা যায়, কিন্তু যদি পরিমাপ করা যায় এমন শব্দ এমন শব্দ থাকলে তার পূর্বে এ বা এন বসে। আচ্ছা, যদি পরিমাপ করা যায় এমন শব্দ যদি থাকে, পরিমাপ করা যায় এমন শব্দ যদি থাকে তার পূর্বে এ বা এন বসে। আমরা একটু উদাহরণে যাই, যেমন এখানে I need sugar, I need sugar, আমার চিনি প্রয়োজন। এখানে ক্রস আর্টিকেল, কারণ সুগার হচ্ছে অর্থাৎ ম্যাটেরিয়াল নাউন, আর এই ম্যাটেরিয়াল নাউন অর্থাৎ এই নাউনগুলোর পূর্বে এ বা An বসে না। এখন যদি আমি বলি you give me you give me dash glass of water, তুমি আমাকে এক গ্লাস পানি দাও, এখানে এ হবে। কেন এ হবে? কারণ এখানে গ্লাস, এক গ্লাস পানি, পানিটা একটা পরিমাপ করা হয়েছে ওয়াটার, অর্থাৎ গ্লাসে এই পরিমাপ করার কারণে এর পূর্বে এ বসলো। এবার আমার পরেরটাতে আমরা যাব, লাস্ট নাম্বার ফাইভ, পাঁচ নাম্বারে অ্যাবস্ট্রাক্ট নাউন এর পূর্বে, অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে এ বা An বসে না। অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে এ বা An বসে না। যেমন যেমন kindness is your kindness is your favour. দেখো এইখানে যে কাইন্ডনেস, এই কাইন্ডনেস কি অ্যাবস্ট্রাক্ট নাউন, আর এই অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে কোনো সময় এ বা An বসে না। ধন্যবাদ শিক্ষার্থী, আজকের মতো Ommission of আর্টিকেল এর আর্টিকেল অর্থাৎ এ বা এন এর ব্যবহার এখানেই শেষ। অর্থাৎ এই পাঁচটা যদি আমরা মনে রাখি, এ বা An কোথায় কোথায় বসে না, অর্থাৎ বাদ, অমিশন মানে বাদ, কোথায় কোথায় আর্টিকেল বা ক্রস আর্টিকেল, এ বা An এর যে ক্রস আর্টিকেল, এই পাঁচটাই নিয়ম আছে। আমরা এই পাঁচটা নিয়ম খুব সুন্দরভাবে মুখস্থ করব। ধন্যবাদ সকলকে।